বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার সবচেয়ে ভিআইপি একটা জোনে যদি আপনি নিজে বসবাস করতে চান, লাক্সারিস অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, সেক্ষেত্রে আজকে আমরা চলে আসছি I এক্সটেনশনে। ওকে, 51 road number.
Road number 51।
আমাদের সঙ্গে রয়েছেন সুফিয়ান ভাই। সুফিয়ান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই যে আই এক্সটেনশনটা তো একদম মাদানি এভিনিউ এর কাছাকাছি,
মানে আমি যদি লিটারালি বলি মাদানি এভিনিউ, ওই যে মসজিদ আল মোস্তাফা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু মাদানি এভিনিউতে।
মসজিদ, হ্যাঁ, মসজিদ আল মুস্তাফার, ইয়েস,
আর এইতে দুইটা প্লট পরে কিন্তু মাদানি এভিনিউ।
আচ্ছা,
আর বসুন্ধরা সিটির যে আবাসিক এরিয়ার মধ্যে যে বসুন্ধরা সিটির 2 নাম্বার শপিং মলটা, ওইটা কিন্তু অলরেডি ওই যে নির্মাণাধীন দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নির্মাণাধীন, হ্যাঁ, নির্মাণ চলছে,
হ্যাঁ, আর এই রাস্তার মাথায় কিন্তু দুবাই রোড বলে আর কি, 100 ফিট, ঠিক আছে।
দুবাই রোড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাতে বের হইলে আমরা ডানে উইদিন 20 সেকেন্ড আমরা কিন্তু মাদানি এভিনিউ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর বসুন্ধরার মধ্যে মোস্ট মানে ডিমান্ডেবল এরিয়া, সবচেয়ে দামি এরিয়া যদি বলেন I extension.
I extension, হ্যাঁ,
যারা আসেন নাই, আমার কথা হলো একবার একটু আসবেন, দেখবেন। আর আমাদের এই টোটাল ল্যান্ডটা হলো 20 কাঠা ভাইয়া।
হুম হুম, 20 কাঠা, 20 কাঠার উপরে, আচ্ছা, 20 কাঠার উপর 3 ইউনিট, মানে 50% জায়গা আপনারা ওপেন স্পেস রাখছেন।
হ্যাঁ, 20 কাঠার মধ্যে মাত্র 3 ইউনিট। জি, 50% 100 ছেড়ে ওপেন স্পেস রাখছি।
আচ্ছা, আর যেহেতু আসলে রাজউকের নিয়ম আছে, পাশাপাশি বসুন্ধরা কর্তৃপক্ষেরও নিয়ম আছে, সেই নিয়ম মেনটেন করেই আপনারা এখানে বিল্ডিংটা করবেন,
বসুন্ধরা, হ্যাঁ জি, শিওর শিওর। এখানে রাজউকের নিয়মের বাইরে কোনো কাজ করা যায় না, বসুন্ধরা এসে ডিস্টার্ব করবে।
কাজ করা যায় না।
কি বলছি বুঝতে পেরেছেন?
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে আপনার কততলা বিল্ডিং করবেন?
আমাদের হলো বি, জি এবং এম, মানে মেজানিন ফ্লোর সহ আবাসিক থাকবে 17 তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেজানাইন ফ্লোর আর হচ্ছে 17 তলা, ওকে, 19 তলা টোটাল, 2600 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট।
বি, হ্যাঁ, আর হলো আবাসিক হলো 17 তলা। জি, 19 তলা হবে বিল্ডিংটা। জি, 2600 স্কোয়ার ফিট,
তার মানে এখানে বেডরুম থাকবে 4টা।
4টা bedroom, separate drawing, separate dining, extra family living আছে, সার্ভেন্ট বেড, সার্ভেন্ট টয়লেট আছে।
হুম হুম,
মানে এখানে একটা ফ্যামিলির জন্য 100% সারা জীবন যেন আর ফ্ল্যাট কিনতে না হয় ওই রকম ডিমান্ডগুলো এখানে, ফ্যাসিলিটিসগুলো আছে।
ফ্যাসিলিটিসটা এখানে আছে, ওকে।
আর ইনফিনিটি সুইমিং পুল আছে, জিমনেশিয়াম আছে, 100% এগুলো আমরা লিখিত দিব।
হুম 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 হুম
জিমনেশিয়াম আছে, তারপরে আমাদের প্রেয়ার রুম আছে, কমিউনিটি স্পেস, কোনো কিছুর কোনো কমতি নেই। আর যে ভাই এই রোডটা দেখছেন না, এই রোডে বাংলাদেশের টপ 10 রিয়েল এস্টেটের প্রত্যেকটা ব্র্যান্ড আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
That means এখানে 10টা প্রজেক্টে 10টাই টপ 10 রিয়েল এস্টেট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এইখানের মধ্যে নর্মালি শেয়ার ভিত্তিক কোনো প্রজেক্ট করার কল্পনা মানুষ করতে পারে না। বাট আমাদের হয়তো বড় ভাইরা আছে, বসুন্ধরা হাই অফিসিয়াল আছে, লিঙ্ক লভিং, ওইভাবে আমরা এই প্রজেক্টটা লাকিলি পেয়েছি।
আচ্ছা, হুম হুম,
আমরা তো অনেক প্রজেক্ট, 8টা প্রজেক্ট রানিং, বাট এইটা হলো ড্রিম প্রজেক্ট এখন বলা যায়, মানে আগেরগুলোকে ছাড়িয়ে গেছি।
ওকে, হুম হুম, আচ্ছা, সেটাই। আচ্ছা, এখানে যেহেতু শেয়ার ভিত্তিক করছেন, শেয়ারের মূল্যটা কত, জমির মূল্যটা?
85 লাখ টাকা, 2600 স্কোয়ার ফিট, সাথে একটা পার্কিং আছে।
85 লাখ। আচ্ছা, ওকে। আর কনস্ট্রাকশন কেমন লাগবে?
কনস্ট্রাকশন নেওয়া অ্যাবাউট 70 to 75 lakh, 2-1 lakh টাকা এদিক সেদিক হবে।
আচ্ছা, ওকে, তাহলে টোটাল আসতেছে কেমন?
1 কোটি 1 কোটি 60-65 লাখ টাকা।
1 কোটি 60-65-এর মতো চলে আসবে।
জি,
ওকে, আর এইটা যখন হ্যান্ড ওভার হবে মোটামুটি কেমন টাইম লাগবে?
এটা হ্যান্ড ওভার হবে 36 মাসে। 36 মাসে, হয়তো 1-2 মাস একটু বেশি লাগতে পারে।
36 মাসে। হুম হুম হুম,
আমরা কিন্তু জানুয়ারিতে কাজে চলে আসবো। আর আপনারা জানেন যে বসুন্ধরায় ওই যে হাইট নিয়ে মানে প্ল্যান নিয়ে কোনো ঝামেলা নেই। বাংলাদেশের মধ্যে দুইটা একটা এরিয়াতে যদি খুব ইজিলি প্ল্যান পাওয়া যায়, তার মধ্যে একটা হলো বসুন্ধরা, ঠিক আছে।
ঝামেলা নাই। হুম হুম, আচ্ছা, সেটাই সেটাই,
এটা নিয়ে অন্যরা অনেক জটিলতা তৈরি করে, যাই হোক সেটা হলো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার এটা 36 মাসে ইয়ে করব, আর যে পরবর্তী কনস্ট্রাকশন পারপাস যে টাকাগুলো, ওইটা আপনারা মান্থলি দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাসে মাসে কিস্তি
মাসে মাসে ওটা মানে টোটাল 70 লাখ টাকা, এটা আমরা 36টা ভাগ দিয়ে দিয়ে রাখবো।
হুম হুম, ওকে।
এখানে 1 লাখ টাকা কম হলে আপনি কম দিবেন, বেশি হলে বেশি দিবেন। That means আপনার ফ্ল্যাট আমরা সবাই মিলে নির্মাণ করব, আর আমরা যারা নির্মাণের সাথে জড়িত আছি তারা একটা পার্সেন্টেজ নিব, ওপেন সিক্রেট এটা।
বেশি দিবেন। হুম হুম হুম। ওকে ওকে, চমৎকার। তো দর্শক, আমি বলবো যারা আপনারা চান এরকম একটা জায়গায়, এরকম একটা দুর্দান্ত লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক যদি হতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন করবেন।
ভাইয়া এখানে কিন্তু 6টা প্রজেক্ট পরে কিন্তু বসুন্ধরা শপিং মল, ওই যে মসজিদ আল মোস্তাফা, হ্যাঁ ওই যে মসজিদ আল মোস্তাফার গম্বুজ দেখা যাচ্ছে।
শপিং মল, হ্যাঁ এখান থেকে দেখাই যাচ্ছে, হ্যাঁ আমি দেখিয়েছি।
হ্যাঁ,
তো যারা চান সরাসরি এখানে এসে আপনারা দেখবেন, প্রথমে প্রজেক্ট ভিজিট করবেন, সবকিছু দেখে শুনে বুঝে আপনারা শেয়ার বুকিং দিবেন।
3 ইউনিট, আমাদের এখানে কিন্তু 3 ইউনিট।